সামাজিক মাধ্যমে একটি অবাক করার মতো পোস্ট, যেখানে উল্লেখ করা হয়েছে 4 বছরের ছোট্ট একটি ছেলে তার মায়ের শ্রাদ্ধানুষ্ঠান করছে। একটা ভিডিও পোস্ট করা হয়েছে, যে পোস্টে দেখা যাচ্ছে 4 বছর একরত্তি একটি ছেলে মাথা মুন্ডন করে মায়ের শ্রাদ্ধানুষ্ঠান করছে এবং জীবিত মায়ের শ্রাদ্ধানুষ্ঠান করছে। কিন্তু কেন? এই পোস্টে উল্লেখ করা হয়েছে একটি যুবক ভালোবেসে বিয়ে করেছিল 7 বছর আগে এবং তাদের সংসারে 4 বছর একটি ছেলে আছে এবং সুখের সংসার তাদের। কিন্তু এক অন্ধকারময় রাত তাদের সংসারকে, সুখের সংসারকে এলোমেলো করে দিল। কিন্তু ঠিক কি হয়েছিল তাহলে? তার স্ত্রী অন্য একটি যুবকের হাত ধরে চলে গেছে এবং এই পোস্টে তিনি উল্লেখ করেছেন একজন মা কিভাবে তার ছোট্ট একটি ছেলেকে ফেলে থাকতে পারে।
পুণ্যাহ ভবন্তু ভবন্তু।
যদিও তাদের সংসারে এই ছেড়ে যাওয়ার আগে নেপথ্যে কি ঘটনা রয়েছে সেগুলি আমরা পর্যালোচনা করে দেখিনি বা যাচাই বাছাই আমরা করি। তবে 4 বছরের ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধানুষ্ঠান করছে, সামাজিক মাধ্যমে এই বিষয়টি ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে। দেখুন গোটা প্রতিবেদনটি।
পদ্য চৈত্র মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া আলোক ঘোষ দাসা অশোচ অন্ত প্রথম অন্যে সাবধান ভবন্তু ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু নমরিদ্ধতাম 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 বিষ্ণুরম তৎ নম বিষ্ণু নম বিষ্ণু। তারপরে আমি তো বলছি এরকম জোড়াত করে, হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলছি সেটা মুখে মুখে বলো।
জোড়াত করে বলো।
হ্যাঁ, নম।
হ্যাঁ বলো।